মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার রঘুপুর এলাকায় মৌমাছির উপদ্রবে মানুষ, পশু আতঙ্কিত। আপনারা এখন দেখছেন সেই রঘুপুরের মৌমাছির উৎপাতে মানুষ আতঙ্কিত হয়ে ধুঁয়ো জ্বালছেন বাড়িতে। শুনুন জনসাধারণ কি
হয়েছে?
বলছি, আমাদের এখানে একটা বটগাছে মধুমাছি চাক বসেছে।
বলছে।
সেই চাকটা কী হয়েছে কি জানি, খেপে গেছে দিয়া মানুষজনকে দুদিন আগে দুজনকে মুকামা কামড়াইছে, ওরা হসপিটালে ভর্তি ছিল। তারপর আজকেও কয়েকজনকে কামড়াইছে। তো এই চাকটা যেভাবে হোক ওই প্রশাসনের মাধ্যমে কিংবা কোনো বন দপ্তরের মাধ্যমে যদি এসে এটাকে কোনো ব্যবস্থা নেয়। হ্যাঁ, বন দপ্তরের লোক এসে যদি এটা তাড়ানোর ব্যবস্থা করে তো আমরা খুব উপকারিত হব এবং ভালো হবে। পাড়াতে লোকজন কেউ বেরোতে পারছে না বাড়ি থেকে, রাস্তার ধারে আছে। হ্যাঁ, ওখানে একটা টিউবওয়েল আছে, ট্যাপ আছে, সেই ট্যাপের ওখানেও কেউ জলমল পানি মানি নিতে আসতে পারে না। তো এটা কোনো ব্যবস্থা নেওয়া যদি হয় তাহলে আমাদের খুব ভালো হবে।
আপনার নাম?
আমার নাম মহিদ শেখ।
মধুমাছি আছে, ঝাঁকে ঝাঁকে এসে আমার ভাইকে আক্রমণ করার পরে, কামড়ে দেওয়ার পরে আমার মা আসে, মাকেও কামড়াইছে অনেক। হসপিটাল নিয়ে গেছিলাম, ভর্তি ছিল।
কাকে হসপিটাল নিয়ে গেছিলেন?
মাকে ভাইকে দুজনাকেই নিয়ে গেছিলাম। অনেক মধুমাছি এসে কামড়ে দিয়ে তাকে খুব অসুস্থ শরীর।
এখন কেমন আছে?
এখন একটু সুস্থ আছে।
হসপিটাল নিয়ে গেছিলেন কখন?
হসপিটাল নিয়েছিলাম গতকাল।
এখন কি হসপিটালে ভর্তি আছে?
না, এখন নাই, এখন ওকে বাড়ি নিয়ে আসা হয়েছে।
এখন কেমন আছে?
এখন সুস্থ আছে।
আপনার নাম?
ইকবাল শেখ।